হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nazim and welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ইনকিউবেটরে কিছু মুরগির ডিম বসানো ছিল, ওইখান থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলাই বাচ্চা পাইছি। তো ওই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। বাচ্চাগুলো আমি ইনকিউবেটরের ভিতরে 4-5 ঘন্টা হয়েছে ফুটছে, এখনো রেখে দিছি যাতে করে বাচ্চাগুলা জর্জরা হয়ে যায়। কিছুক্ষণ পরে ওদেরকে আমি ব্রুডিং এ দিয়ে দিব। এখন দেখতে পারতেছি যে এখান থেকে দুইটা বাচ্চা প্যারালাইজ হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন কিনা, একটা বাচ্চা ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না, ওর পা গুলো ছড়াই যাইতেছে। সেম এই সমস্যা আরেকটা বাচ্চারও হয়েছে। তো এইটাকে প্যারালাইজ বলে। এটা হয়ে থাকে আপনার প্যারেন্টস যে মুরগিগুলো আছে ওইগুলোর ভিটামিন ক্যালসিয়ামের অভাব থাকলে এই সমস্যাটা হয়ে থাকে। এরকম প্যারালাইজ মুরগির ক্ষেত্রে আমি যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে থাকি ওই ট্রিক্সটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যাতে করে যদি কখনো আপনাদের মুরগি এরকম প্যারালাইজ হয়ে যায় ওই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করা যায় যে ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আমি একটা সুতা নিয়ে নিছি, যার সাহায্যে ওদের পা দুটাকে বেঁধে দিব। সুতাটা এমন ভাবে বাঁধতে হবে যাতে করে ওদের রক্ত চলাচল বন্ধ হয়ে না যায় অথবা পায়ে ব্যথা অনুভব না করে।
এখন আমি যে দুইটা মুরগির পায়ে সুতা পরে দিয়েছিলাম ওই বাচ্চাগুলো যদি আপনাদেরকে দেখাই, ও বাচ্চাগুলো এখানে ব্রুডিং চলতেছে। আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলা আগের চেয়ে অনেক ইমপ্রুভ করছে, প্লাস ওরা এখন দাঁড়াইতে পারতেছে, হাঁটতে পারতেছে। এখানে যেহেতু সবগুলা বাচ্চাই সেম, এই যে একটা বাচ্চা, ঠিক আছে, এই বাচ্চাটার পায়ে সুতা পরাইছিলাম, ও প্যারালাইজ ছিল, দাঁড়াইতে পারতো না। আর এটাকে আলাদা করে ফেলি, এই যে দেখতে পারতেছেন পায়ে সুতা পরাই দিছি। আরেকটা বাচ্চা, যেহেতু সবগুলা মুরগির বাচ্চাই সেম ব্রিডের, ওই কারণে বোঝা যাইতেছে না। শুধুমাত্র এখানে দুইটা শেরমার বাচ্চা আছে, আর সবগুলাই ব্ল্যাক টেল এবং হোয়াইট জাপানিজ ব্যান্থামের বাচ্চা। এখন এখান থেকে কিন্তু বোঝা যাইতেছে না যে কোন বাচ্চাটা প্যারালাইজ। এই তো, এই যে আরেকটা বাচ্চা। এখন আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন বাচ্চাটা হাঁটতেছে। প্রথমে কিন্তু বাচ্চাটা দাঁড়াইতে পারতো না। মাশাআল্লাহ, এভাবে যদি আমি ওদেরকে 2-3 দিন রেখে দেই, এইটা আশা করা যায় যে 100% সুস্থ হয়ে যাবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।